আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই, আমরা ইতিমধ্যেই আমাদের বেশ কিছু যাত্রীদেরকে ফ্লাইট করেছি এবং তারা বিভিন্ন সরকারি কোর্ট আদালতে কাজ পেয়েছে। এটার প্রমাণস্বরূপ আমাদের ভিডিও ফুটেজ আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমরা আপনাদেরকে দিতে পারি। এবং খুব ভালো ভালো কাজে আমাদের কোম্পানির কাজে বিভিন্ন কাজে যাচ্ছে আমাদের এখান থেকে। যেই সকল ভাইরা আমাদের এখান থেকে ভিসাগুলো ক্রয় করছেন এবং জমা দিচ্ছেন পাসপোর্ট, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। অ্যান্ড ভবিষ্যতে যারা যাবেন দুই হাজার পঁচিশ সালে ইনশাআল্লাহ উমরা ভিসাটা যদি শিথিল হয়, ভিসা তো এখন একটু কম দিচ্ছে, যদি শিথিল হয়, যদি উমরা ভিসা যদি আবার চালু হয় ইনশাআল্লাহ সৌদি আরবে দেখা হবে। সৌদি আরবে যে যেখানে আছেন আমার যাত্রীরা, তাদেরকে আমি আমার পক্ষ থেকে ঈদ মোবারক জানাই। এবং যারা কাজে আছেন বা যারা মাত্র ফ্লাইট করবেন ঈদের আগে, ঈদের দুই দিন আগে এবং ঈদের একদিন পরে ফ্লাইট, অনেকের ঈদের ঈদের দুই দিন আগে ফ্লাইট আছে, ঈদের একদিন আগে, তারা তাদের প্রতি আমার রইল ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তারা আমাদের যে সৌদি আরবের যে আমাদের প্রতিনিধি আছে আমাদের সাথে ঈদ করবেন, আমাদের প্রতিনিধির সাথে। তারা যাওয়ার সাথে সাথে আমাদের ওই দুই একদিন ঈদের সময় আকামা বা এফসির এগুলো বন্ধ থাকবে। দুই চার দিন আপনারা আমাদের প্রতিনিধির সাথে ঘোরাফেরা করবেন, খাওয়া দাওয়া করবেন, একটু ধৈর্য সহকারে এক সপ্তাহ পর্যন্ত আপনারা ঘোরাফেরা খাওয়া দাওয়া করবেন, রেস্ট করবেন। এবং ঈদের পরে কার্যক্রম চালু হলে সবাই আবার যার যার কাজে জয়েন করবেন ইনশাআল্লাহ। যারা ফ্লাইটের যাত্রী আছেন তাদের প্রতি আমার এই অনুরোধটুকু রইল। আর যারা ঈদের পরে আসবেন তারা আসতে পারেন। আমাদের যে চলমান যে কাজগুলো আছে আমি বলি, বারিস্তা আছে, কফি শপ আছে, পিৎজা আছে, বার্গার আছে, বুফি আছে, মাতাম আছে, ফন্দুক আছে। এই যে যারা, এগুলো হচ্ছে আরবি শব্দ। ফন্দুক মানে হচ্ছে আবাসিক হোটেল, বুফিয়া হচ্ছে আপনার বিভিন্ন রেস্টুরেন্টের বিভিন্ন কাজ, অ্যান্ড হচ্ছে বারিস্তা আছে, কফি মেকার, কফি শপ, তারপরে আছে আমাদের কোর্ট ক্লিনার আছে, কোর্টের ক্লিনার আছে, এবং হচ্ছে আমাদের কার ওয়াশ আছে, কার ওয়াশের কাজ আছে, এবং হচ্ছে ড্রাইভার আছে। যদি আপনাদের ড্রাইভিং ভিসায় যেতে চান, যা ড্রাইভ বাইক ড্রাইভ করতে পারেন, কার ড্রাইভ করতে পারেন, লাইসেন্স নাই বাট আপনাদের গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে, তারা যেতে পারেন। এই ভিসাগুলো আমাদের ষোলোশো রিয়াল প্লাস বেতন। এই ড্রাইভার ভাইদের জন্য আমাদের অনেক অপরচুনিটি আছে, তারা আসতে পারেন। অ্যান্ড হচ্ছে আমাদের আরও কিছু অন্য অন্য কাজের ভিসাও আছে, কাতারের ভিসা আছে কিছু, কাতারও আপনারা যেতে পারেন, কাতারের ফ্রি ভিসা আছে। যারা সৌদি ফেরত, দুবাই ফেরত, ওমান ফেরত, যেখানে ওই দেশে যেতে পারতেছেন না, সৌদি যেতে পারতেছেন না বা দুবাই যেতে পারতেছেন না, তারা তৃতীয় কোনো কান্ট্রি যেমন কাতারে যেতে পারেন। কাতারে খুব সম্ভাব্য একটি দেশ, সেখানে আপনারা ধনী দেশ, সেখানেও যেতে পারেন। সেই ভিসাগুলো আমাদের আছে। তো আজকে আমাদের আর ভিসা নিয়ে বেশি কিছু বলার নাই। আমাদের অনেক যাত্রী ফ্লাইট হচ্ছে প্রতি মাসে, আমাদের ইনশাল্লাহ বিশ তিরিশ চল্লিশ জন ফ্লাইট হচ্ছে এবং আমরা ইতিমধ্যেই এই মাসে প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের ভিসা পেয়েছি। এই ভিসা কপিগুলো আপনাদের মাঝে নামগুলো শেয়ার করব। প্রতিনিধি আছে আরও যারা ইউটিউবে তারা ভয়েস দেয়, ভিসা কপিগুলো আপনাদের মাঝে শেয়ার করবে যাদের ভিসা হয়েছে।
এইচ এম অ্যাঞ্জেল ওভারসিজের মাধ্যমে যাদের ভিসা হয়েছে তাদের নামসমূহ: মোহাম্মদ ফাইজুর রহমান, রাশিদ খান, মোহাম্মদ শরীফ হোসাইন, মৃদুল হাসান, আকরাম হোসেন, ফখরুল ইসলাম, মোহাম্মদ ফাহাদ, মোহাম্মদ সোহেল সর্দার, মোহাম্মদ আশরাফুল হক, মোহাম্মদ রুবেল তালুকদার, মোহাম্মদ ইমরান হোসেন, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ শাহিন জমাদ্দার, মোহাম্মদ রবিন, সাজ্জাদ হোসেন, বাইজিদ হোসেন, ইমতিয়াজ উদ্দিন আহমেদ, মোহাম্মদ রবিন মিয়া, মোহাম্মদ হাসানুজ্জামান, মোহাম্মদ পিয়ারুল ইসলাম, মোহাম্মদ মুজিবুর রহমান, আল আমিন, সাদ্দাম হুসাইন, মোহাম্মদ রাফসান আকন্দ, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ কামরুল উদ্দিন, আলমগীর হুসাইন, দিন ইসলাম ফরাজি। এই উনত্রিশ জনের ভিসা অনুমোদিত হয়েছে।
যাদের ভিসা হয় নাই, যাদের তেরো চোদ্দ জন ভিসা হয় নাই, তারা একটু অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আগামী দুই সপ্তাহের ভিতরে আপনাদের ভিসাও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।